রাজধানীর ভাটারা এলাকায় একটি বাসা থেকে আরিফুল ইসলাম নামের এক জাপান প্রবাসী যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় লাশের পাশ থেকে একটি চিরকুট ও বিয়ের কাবিননামা উদ্ধার করেছে পুলিশ। প্রশাসনের ধারণা, আরিফুলের স্ত্রী পারভিন আক্তার তাকে হত্যা করে কানাডায় চলে গেছেন। আরিফুলও জাপানে থাকতেন বলে প্রাথমিক তথ্য পেয়েছে পুলিশ। লাশের পাশ থেকে উদ্ধার চিরকুটে লেখা রয়েছে, আমার জীবনের শান্তি নষ্ট করে দিয়েছে এই রেপিস্ট ব্ল্যাকমেইলার সে। তার নিজের ইচ্ছায় আমার হাতে ধরা দিয়েছে। নিজের হাতে এই রেপিস্ট ব্ল্যাকমেইলারকে মেরে শাস্তি দিলাম। গত ১৭ মে আরিফুল ইসলাম ও পারভিন আক্তার স্বামী স্ত্রী পরিচয় দিয়ে দ্বিতীয় তলায় একটি অ্যাপার্টমেন্ট অনলাইন অ্যাপসের মাধ্যমে গত ৭ দিনের পেমেন্টে ভাড়া করে নেন। শনিবার মাটি প্রপার্টিজ থেকে ফোন করে পুলিশকে জানায়, দোতলার অ্যাপার্টমেন্টে একজন পুরুষের লাশ পাওয়া গেছে। শনিবার সন্ধ্যায় তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে পাঠিয়েছে ভাটারা থানা। ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার রাজন কুমার সাহা জানান, শনিবার বিকেলে খবর পেয়ে অ্যাপার্টমেন্ট থেকে যুবকের অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। হত্যাকারীকে খুঁজে বের করার চেষ্টা চলছে। এ ঘটনায় ওই অ্যাপার্টমেন্টের সিসিটিভি উদ্ধার করেছে পুলিশ। সেখানে দেখা গেছে, ১৮ মে ভোর ৬টা ৩১ মিনিটে পারভিন আক্তার বাসা থেকে একা বেরিয়ে যাচ্ছেন। পুলিশের তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আরিফুল জাপানে থাকতেন। সেখানে এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তার স্ত্রী পারভিন আক্তারও কানাডায় থাকেন। কানাডা থেকে এসে পরিকল্পিতভাবে হত্যা করে ফের কানাডায় চলে গেছে বলে ধারণা করা হচ্ছে। সিআইডি ক্রাইম সিন পর্যবেক্ষণ করে জানায়, লাশের বুক ও গলায় ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। IBTV USA, New York.